আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি সবাইকে। এটা প্রত্যেকের ঘরে ঘরে এবং রাখা দরকার। এবং প্লাস হলো যে যেই কোনো সময় আপনি যখন অসুস্থ হয়ে গেলেন তখন কিন্তু প্রেশার মাপাটা অতি জরুরি। প্রেশার মাপলে তখন আপনার শরীরের কি কন্ডিশন, প্রেশার কি কমে গেছে না বাড়ি গেছে, উচ্চ রক্তচাপ না নিম্ন রক্তচাপ, এই জিনিসটা জানা যায়। তাই আমি প্রত্যেকেরে বলতেছি, সবাই যদি স্বাবলম্বী হন বা যদি সামর্থ্য থাকে তাহলে একটা বিপি মেশিন আপনার ঘরে রাখবেন। এই বিপি মেশিনটা আপনার রাত্রে, গভীর রাত্রে আপনি একটু অসুস্থ হলেন, তখন কিন্তু জিনিসটা আপনার কাজে লাগবে। তখন আপনি যদি শিক্ষিত হন বা জানেন বা প্রেশার মাপাটা জানেন বা ডিজিটাল, এখন যুগের যে ডিজিটাল মেশিনগুলা, ওই মেশিন দিয়ে আপনি ঘরে শুধু লাগিয়ে দিলেই কিন্তু আপনি প্রেশারটা মাপতে পারলেন। তখন মেপে আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন, হেল্পলাইনের ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন, বা এমবিবিএস ডাক্তার বলেন, প্রফেসর বলেন, সরকারি হাসপাতালে বলেন, যেই কোনো ডাক্তারের সাথে আপনি কিন্তু তখন একটু ফোনে পরামর্শ করে নিতে পারেন। তাই আমি আজকে একটা pressure machine, digital pressure machine কিভাবে আপনি প্রেশারটা মাপবেন বা কিভাবে এটা ইয়ে করবেন একটু দেখাচ্ছি। তাহলে আপনারা সবাই একটু দেখেন যে কিভাবে প্রেশার মেশিনটা চালু করবেন এবং প্রেশার মেশিনটা প্রেশার মাপবেন। প্রথম আমরা মেশিনটা বের করে নিব, তারপর মেশিনের চারটা ব্যাটারি থাকে, ওই ব্যাটারিগুলা প্রথমত আমরা সুন্দরভাবে লাগিয়ে নিব। লাগানোর পরে মেশিনটা যদি ব্যাটারি আপনার ঠিক হয় তাহলে কিন্তু সে অটোমেটিক চালু হয়ে যাবে। তারপর আমরা মেশিনটা দেখলাম যে না, ব্যাটারি কানেকশন পেয়েছে। এখন আমরা সাইড ইয়েটা লাগাই নিলাম। তারপর আমরা এখন প্রেশারটা মাপতে হলে প্রথমত এই ক্যাপটা আর তারটা লাগাতে হবে, তারটা আমরা লাগিয়ে নিলাম। তারপর আমি একজনকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, উনি একটু উদাহরণস্বরূপ এই বাইকে আমি একটু প্রেশারটা মেপে দেখাচ্ছি, আপনি বসেন। তারপর আমরা হাতের মাঝে সুন্দরভাবে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার পরে এইভাবে ভাঁজ তুলে লাগিয়ে দিব। তারপর আমরা মেশিনটাকে সুইচ অন করব। এখন সুইচটা অন করলাম। এখন সে আস্তে আস্তে হাওয়া দেওয়া শুরু করলো, পাম্পিং করা শুরু করলো, আস্তে আস্তে উঠতেছে। একসাথে দেখবেন যে উঠতে উঠতে অনেকের একশো, দেড়শো, দুইশো পর্যন্ত উঠবে, দুইশো বিশও উঠবে, অনেক বেশি পর্যন্ত উঠবে। কিন্তু তারপর মেশিন আস্তে আস্তে হাওয়া ছাড়া শুরু করবে। তারপর মেশিনে সিগন্যাল দিয়ে ডাক দিয়ে বলবে যে কত কত আছে, আপনারা দেখতে পারবেন। এই যে এখন কি সুন্দর চলে আসলো। ওনার প্রেশার আছে উপরে সিস্টোলিক আছে একশো এক আর ডায়াস্টোলিক আছে চৌষট্টি, নিচে পালস আছে ওনার ষাট। তাহলে আমরা যখনই মেশিনটা মেশিনের উপরে ধরো, যখন আমরা একটা মানুষ যখন মাপবে তখন উপরেরটা হলো যে সিস্টোলিক আর নিচেরটা হলো ডায়াস্টোলিক আর নিচে হলো যে পালস। ওনার শরীরের রক্তের ধমনীতে যে পালসটা, ওই পালসটা কতটুকু আছে ওটা নিচে চলে আসবে। তাহলে আমরা একটা ডিজিটাল মেশিনে সুন্দরভাবে দেখতে পারবো। যদি আমরা আরেকটা জিনিস আজকে বলে দিচ্ছি বা শিখে নেবেন আপনারা, যে উপরে যদি একশো বিশ বাই আশি থাকে তাহলে স্বাভাবিক, আর যদি উপরে একশো বিশ নিচে আশি তাহলে স্বাভাবিক। আর যদি উপরে একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বেশি বাতায়, একশো বিশের উপর থেকে বেশি বাতায়, তাহলে বুঝতে হবে যে প্রেশার হাই। আর যদি একশো নিচে থেকে নিচের দিকে পঞ্চাশ, ষাট এভাবে বাতায়, তাহলে বুঝতে হবে যে ওনার প্রেশার কমে গেছে, প্রেশারটা আছে লো। যেমন এই ভাইয়ের এখন প্রেশার আছে লো, প্রেশার কম।
একশো এক বাই চৌষট্টি। উনার আছে প্রেশারটা লো, উনার এখন শরীরের অবস্থা দুর্বল। তো আমরা যখনই বুঝবো যে প্রেশার কম তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করব, আর যদি প্রেশার হাই থাকে তাহলেও ডাক্তারের সাথে পরামর্শ করব। ডাক্তারের পরামর্শ ছাড়া প্রেশারের কোনো ওষুধ আমরা খাবো না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিব এবং শরণাপন্ন হব এবং হাসপাতালে যাব, যে কোনো ডাক্তারের কাছে যাব। অবশ্যই প্রেশারটা নিয়ন্ত্রণে রাখতে হবে। তাই সবার কাছে অনুরোধ, যদি আপনাদের এই ভিডিওটা কাজে লাগে বা আপনাদের যদি পরামর্শটা ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কারো না কারো উপকারে আসবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।